কারো 6 মাসে সমপরিমাণ টাকা ছিল, এত টাকা ছিল এবং কিছু টাকা কমছে, আবার 2-1 সপ্তাহের মধ্যে আবার কিছু টাকা বৃদ্ধি হয়েছে। বৃদ্ধি হওয়া এবং কমা বছর শেষে মানে সব পরিমাণ হিসাব করলে যত টাকা আসবে অত টাকা 40 ভাগের এক ভাগ দিতে হবে। প্রিয় ভাই, কারো যদি সম্পদ হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, স্বর্ণ অলংকার হারিয়ে যায়, মাঝখান দিয়ে আরও একটু কথা বলি, মানে আপনার বউর স্বর্ণ সেটা আলাদা, বউর উপর জাকাত। আপনার নিজের টাকা, নিজের স্বর্ণ, নিজের উপরে হিসাব হবে, মানে আর একজন হিসাবকে আবার এক করবে না। ফ্যামিলির একটা বিষয় দেখা যায়, মার স্বর্ণ অলংকার কিংবা বউর স্বর্ণ অলংকার এবং আমার নিজের টাকা ব্যাংকে, ব্যাংক ব্যালেন্স, এগুলো সব একসাথে হিসাব করি। এগুলো আসলে একসাথে হিসাব করা যাবে না। বউয়ের সম্পদ, স্বর্ণ অলংকার সেটা আলাদা হিসাব করবেন এবং নিজের টাকা পয়সা নিজের আলাদা হিসাব করবেন। আর ব্যবসায়িক মাল, ব্যবসায়িক মাল আপনার মেশিনের উপরে জাকাত ওয়াজিব হয় না, গাড়ি বাড়ির উপরে জাকাত ওয়াজিব হয় না, জায়গা জমির উপরে জাকাত ওয়াজিব হয় না। যদি ফ্ল্যাট বাড়ি কিনা বিক্রি হয় কিংবা গাড়ি যদি কেনা বেচার যদি জন্য কিনে, যেমন গাড়ির যে শোরুমগুলো আছে সেখানে গাড়ি মানে ইনপুট করে আউটপুট দেয়, অর্থাৎ ক্রয় করে বিক্রি করে, এই ক্রয় বিক্রয়, এই ব্যবসায়িক মাল, এই গাড়ির উপরে জাকাত ওয়াজিব হবে। ফ্ল্যাট যদি কেনা বেচা হয়, মেশিন যদি কেনা বেচা হয়, পণ্য প্রোডাক্ট যদি কেনা বেচা হয়, ব্যবসায়িক মাল হতে হবে, কোনো মাধ্যম না। কেউ যদি মেশিন দিয়ে ব্যবসা করে তাহলে মেশিনের উপরে কিন্তু হবে না। কারো ফটোকপি কিংবা আপনার কম্পিউটার রয়েছে, কম্পিউটার দিয়ে সে ব্যবসা করে, এটা মাধ্যম, এই কম্পিউটারের উপরে জাকাত ওয়াজিব হবে না। তবে যদি কম্পিউটারের শোরুম হয়, কেনা বেচা করে, তাহলে ওই ব্যবসায়িক মালের উপরে জাকাত ওয়াজিব হবে যদি 1 বছর অতিবাহিত হয়।